একদম সহজ নিয়মে শার্ট সেলাই করতে চায় এবং যারা পারফেক্ট শার্ট সেলাই করে তাদের মতো, কিন্তু সেলাইটা কীভাবে করব বা কীরকমভাবে করলে শার্ট সেলাইটা সুন্দর হবে এই জিনিসটা বুঝতে পারছি না। তো যারা এই বিষয়টি বুঝতে পারেন না শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে একটু স্কিপ না করে ভিডিওটি দেখেন তাহলে আপনারাও সুন্দরভাবে শার্টটি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যারা নতুন আছেন একদম শার্ট সেলাই করতে পারেন না তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। আর এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে শার্ট কাটিং করে দেখিয়েছি, আর এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে শার্টটা সেলাই করে দেখাবো। তো প্রথমে এখানে শার্টটা সেলাই করে নেওয়ার জন্য বাম পাশের মানে ফ্ল্যাগেটের অংশে আমি এখানে বক্রম বা আপনারা চাইলে ফিউজন বক্রম আমি এখানে লাইনিং বসিয়ে নিয়েছি। তো এখন লাইনিংটাকে বসিয়ে আমি ভাঁজ দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা হবে হচ্ছে ঘরের প্লেট। তো এখানে আমি দেখুন কীভাবে ভাঁজটা দিয়ে সেলাইটা করছি। প্রথমে একটা ভাঁজ দিয়েছি, তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর সেলাইটা এখানে দিতে হবে কিছুটা অংশ দূরত্ব রেখে, 2 থেকে 3 সুতা দূরত্ব রেখে যদি আপনারা সেলাইটা দেন তাহলে দেখতে সুন্দর লাগবে। আর যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসায় যদি পুরাতন শার্ট থাকে তাহলে ওইটা দেখে দেখেও আপনারা সেলাইটা করতে পারেন। তো এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা শেষ হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে সেলাইটা করার পর কীরকম হবে। তো এই তো আমার সেলাইটা হয়ে গেছে। এই অংশটা একটু ফাঁকা থাকবে, মানে এই যে সেলাইয়ের অংশটা, এই অংশটুকু একটু উঁচু উঁচু হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে আবারও কিছুটা অংশ ফাঁকা রেখে আমি এখানে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা সেলাইটা একটু ধৈর্য সহকারে দেবেন, বেশি টানাটানি করতে গেলে কিন্তু যেহেতু শার্ট মানে গোছ পড়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো এখানে আমি আরেকটু ফাঁকা রেখে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে এই সেলাইটা যতটা সুন্দর হবে শার্টটা দেখতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এখানে এই সেলাইটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি ডান পাশের যে বাটনের প্লেটটা আছে এই বাটনের প্লেটটা আমি তৈরি করে নেব। আর আপনারা চাইলেই কিন্তু যদি সেলাই মানে কাটিং এবং সেলাই কাজ শিখতে চান তাহলে কিন্তু এরকম ইউটিউব দেখে দেখেই কিন্তু আপনারা বাসায় বসে সেলাই এবং মানে কাটিং এবং সেলাই কাজটা করতে পারেন। তো যারা শুধুমাত্র বেকার ঘরে বসে আছেন কিছু একটা করতে চান তারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো দেখা গেছে নিজের কাপড়ও বানানো হলো এবং যদি ভালোভাবে পারেন তাহলে কিন্তু অর্ডারের কাজগুলো করা হলো। আপনারা যারা বেকার বসে আছেন তাদের নিজেদের জন্য অন্তত হলো মানে হাত খরচের টাকাটা হবে। তো এখানে আমি বাটনের যে ঘরটা আছে মানে প্লেটটা এটা তৈরি করে নিচ্ছি। তো আমি কিন্তু এই শার্ট সেলাইটা মানে ইউটিউব দেখেই শিখেছি। তো আপনারা চাইলে কিন্তু আমার যে ভিডিওগুলো আছে একদম নতুনদের জন্য সহজভাবে দেখানো হয় কাটিং এবং সেলাই কাজ। তো আপনারা চাইলে কিন্তু দেখে দেখে কাটিং এবং সেলাই কাজটা শিখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। যদি তাও না হয় তাহলে আমি সেম আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ব্যাক পাড়ে যে তিরার অংশটুকু বসবে, মানে ইউক বা তিরা যে যে নামে চিনে থাকেন, তো এখানে আমি এটা প্রথমে লাগিয়ে নেব। তো এখানে মানে তিরাটাকে আমি একটা পার্ট নিচে রেখেছি এবং ব্যাক পার্টটাকে আমি মাঝখানে রেখেছি। তারপর আরেকটা তিরা উপরে রেখেছি, রেখে এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর সোজা পাশগুলো হচ্ছে গিয়ে ভিতর দিকে থাকবে এবং উল্টো পাশে হচ্ছে ও মানে বাহির দিকে থাকবে। তো এখন আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই তিরার অংশটা কিন্তু ডাবল পার্ট কাটতে হয়, দুইটা অংশ কাটতে হয়। দুইটা অংশ কাটার কারণেই কিন্তু এই যে মানে অ্যালাউন্স থাকে বাড়তি সেলাই করার পর এই অ্যালাউন্সগুলো দেখা যায় না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটা অংশ মানে তিনটা একসাথে করে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে উল্টে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই চাপ সেলাইটা কিন্তু একদম মানে মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে, মানে ফাঁকা করে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো এখন আমি নিচের কাপড়টাও টান দিয়ে এবং উপরের কাপড়টাও টান দিয়ে টান দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর অন্য অন্য মানে কামিজ সালোয়ার যে সেলাই করতে যতটা মানে সহজ, আসলে শার্টটা একটু মানে ধৈর্য সহকারে সেলাইটা করতে হয়। এই কারণে কিন্তু অনেকে আবার শার্ট সেলাই করতে মানে চান না বা পারেন না। তারপরে এখানে আমি শোল্ডারটা অ্যাটাচ করে নেব। তো শোল্ডারটা অ্যাটাচ করার কারণে আমি প্রথমে যে পিছনের যে শোল্ডারটা আছে তিরার অংশটুকু, এই অংশটুকু প্রথমে একটার সাথে আমি ইয়া করেছি, তারপরে ফরম পার্ট দিয়েছি এবং উল্টো সাইড দিয়ে হচ্ছে তিরাটাকে এনে আমি একটা ভাঁজ দিয়ে এখন সেলাইটা করে নেব। তো এই অংশটুকু আপনারা যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন, শুধু এই অংশটুকু সেলাই করার ভিডিও আরেকটা আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা বুঝতে পারবেন না অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। তো তারপরে এখানে আমি একটা সেলাই দিয়ে মানে এখানে একটা করেই সেলাই দেবো, তারপর এই সেলাইটাকে উল্টিয়ে তারপরে উপর আরেকটা সেলাই দিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই অংশে কিন্তু কোনো কাঁচা অংশ বের হয় নাই, মানে যে মানে সেলাই করা বাড়তি যে অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু ভিতরে ঢুকে গেছে। এখন আমি ব্যাক পার্টের দিকে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে চাপ সেলাইটা কিন্তু একটু মিশিয়ে দিলে দেখতে ভালো লাগে, বেশি দূরত্ব রেখে দিলে তাহলে দেখতে এতটা বেশি সুন্দর লাগে না। তো এখন আমি সেমভাবে এই পাশের অংশটাও সেলাই করে নেব। তো এখানে আমি দুইটা অংশ সেলাইটা করে নিয়েছি। এখন দুইটা অংশ সেলাই করা হয়ে গেলে দুইটাতেই আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি যে মানে কাপ আছে এই কাপটা এখন আমি রেডি করে নেব। তো এই জিনিসগুলো প্রথমে রেডি করে নিলে তারপরে দেখা গেছে যে সেলাই করার পর এতটা কষ্ট হয় না। তো এখানে আমি আপনাদেরকে মাপগুলো দেখিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা সেলাই দিয়ে নেব। প্রথমে হচ্ছে গিয়ে আমি কিছুটা অংশ ফাঁকা রেখে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারা কাবের মাপটা নেবেন হচ্ছে গিয়ে মানে যার জন্য শার্টটা তৈরি করবেন তার পুরাতন শার্টের কাবের মাপ নিয়ে অথবা হাতের মাপ নিয়ে কিছুটা মানে 1 থেকে 2 ইঞ্চি মানে একটু লুজ দিয়ে তারপরে কাবের অংশটা কেটে নেবেন। তো এখানে আমি যেভাবে করে বক্রম মানে এখানে আমি ফিউজন বক্রম দিয়ে নিয়েছি, এই বক্রমটাকে আয়রন দিয়ে তারপরে বসিয়ে নিয়েছি। এখন আমি এটার উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বক্রমের উপরে সেলাইটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাপটা ছোট হয়ে যাবে।
এখন বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে কাপটাকে আমি উল্টে নেব। তো এখানে কিন্তু সেমভাবে আমি দুইটা কাপে রেডি করে নেব। যেহেতু একই নিয়মে সেলাইটা করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি। আমি সেমভাবে কিন্তু দুইটাই সেলাই করে নেব। তো অফ ক্যামেরায় আমি আরেকটি সেলাই করে নিয়েছি। তারপরে এখানে একটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন, এমন কিছু কিছু জিনিস আছে মানে শার্ট সেলাই করার ক্ষেত্রে, এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু শার্ট সেলাই করা অবশ্যই আপনার সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন উপরের যে কাপড়টা আমি ভাঁজ দিয়ে সেলাই করেছি এই কাপড়ের মাপেই কিন্তু আমি নিচে একটা মার্ক করে দিয়েছি, যাতে সেলাই করার সময় এই মানে দুইটা অংশের অ্যালাউন্স যাতে ঠিক থাকে। তো এখানে আমি গুলফিটা অ্যাটাচ করে নেব, হাতাতে যে গুলফি দিতে হয়। তো এখানে আমি গুলফিটা অ্যাটাচ করার জন্য প্রথমে একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়টা লম্বা আছে হচ্ছে 7 ইঞ্চি। আর এইগুলো আমি যখন কাটিং করেছিলাম তখন মানে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এই গুলফিটাকে প্রথমে অ্যাটাচ করে নেব। তো এখানে দেখতে পেয়েছেন যে আমি প্রথমে দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে এখানে আয়রন দিয়েও বসিয়ে নিতে পারেন। আর এই অংশটা আপনারা যারা প্রথম সেলাই করবেন তাদের জন্য একটু অসুবিধা হতে পারে, দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সেলাই করতে করতে এই অংশগুলো ঠিক হয়ে যাবে। তো এখানে আমি মানে একেবারে দুইটা মানে দুই পার্টে একেবারে সেলাইটা দিচ্ছি। আর এরকমভাবে সেলাইটা দিতে হবে যাতে নিচেও সেলাইটা মানে পড়ে কাপড়ে এবং উপরেও যাতে সেলাইটা পড়ে। তো এরকমভাবে দুইটা কাপড় একসাথে মিল রেখে তারপরে সেলাইটা দিতে হবে। তারপরে উপরে যে মানে গুলফিটা বসবে এর জন্য আরেকটা আমি মানে চওড়া করে কাপড় নিয়ে নিয়েছি। এই চওড়া করে কাপড়টাও আমি দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, মানে দুই সাইড দিয়ে অল্প অল্প কাপড় কিছুটা অ্যালাউন্স রেখে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করা হয়ে গেলে তারপরে আমি এই কাপড়টাকে মানে উপরে রেখে যতটুকু আমি মানে ফাড়া রেখেছি অতটুকুতে একটা মানে কাট করে দিয়েছি গুলফিটাকে। পরে এখন উপরে একটা ভাঁজ দিয়ে আর এই কাপড়টা রাখতে হবে হচ্ছে আপনার বাড়তি, যাতে একটার উপরে আরেকটা বসে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি বাড়তি রাখছি, খালি শুধুমাত্র সেলাই করার জন্য কিছুটা অংশ ভিতরে দিয়ে তারপরে এই কাপড়টা আমি পুরোটাই বাড়তি রাখছি। বাড়তি রেখে এখন আমি উপরে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা আমি পুরো মানে কিছুটা অংশ এখানে বাড়িয়ে দেব। আর এখানে আমি বাড়তি কাপড়টুকু কেটে নিয়ে মানে এই পর্যায়ে আপনারা চাইলে কোনা কোনো একটা শেপও দিতে পারেন বা মানে চার কোনা একটা শেপও দিতে পারেন। তো এখানে আমি তিন কোনা একটা শেপ দিয়ে নিয়েছি, মানে আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় এই শেপটা এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন তিন কোনা একটা শেপ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটার উপরে কিন্তু আরেকটা বসে গেছে। এইভাবে করে যদি আপনারা একটা অংশ বাড়তি রাখেন তাহলে দেখবেন যে একটার উপরে আরেকটা বসে যাবে। আর এখানে বাড়তি রাখার অংশটা কিন্তু যে পাশে হচ্ছে মানে ফরম পাশে থাকবে হচ্ছে বাড়তি রাখার অংশটা, আর ব্যাক পার্টের যে হাতাটা যাবে এই হাতাটার মানে থাকবে হচ্ছে চিকনটা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। যেহেতু ব্ল্যাক কালার কাপড় বেশি একটা ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না, আর একটু অন্ধকার অন্ধকার আছে, মানে বেশি একটা আলো মানে নাই, তার জন্য কীরকম একটা অন্ধকার লাগছে, বেশি একটা বোঝা যাচ্ছে না। আর যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে পরবর্তী আরেকটা শার্ট আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো, যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন।
তো তারপরে এখানে আমি হাতাটা অ্যাটাচ করে নেওয়ার জন্যে আর্মহোলের যে মানে ইয়াটা আছে এখানে আমি দুইটা ভাঁজ দিয়ে মিডল বরাবর একটা মার্ক করে দিয়েছি। তো এখানে কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু শার্টের শোল্ডারে মিডল থাকবে না। অন্য অন্য দেখা গেছে ক্ষেত্রে আমরা জামা কামিজ কাটিং করার পরে যে শোল্ডারে আমরা মিডলটা ধরি, কিন্তু এখানে কিন্তু শোল্ডারে মিডলটা থাকবে না। তারপরে এখানে আমি মিডলে মিডলে হাতাটাকে বসিয়ে এখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে একেবারে মানে সাইড থেকেও সেলাইটা দিতে পারেন, আর না হলে যে আমার মতো মাঝখান থেকেও সেলাইটা দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর মানে সুবিধার জন্য, আপনারা যাতে বুঝেন সেই সুবিধার জন্য আমি মাঝখান থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো মাঝখান থেকে এই পাশে একবার সেলাইটা আনছি এবং ওই সেলাইটা শেষ হয়ে গেলে আমি আরেক পাশ থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই যারা খেয়াল করে ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে সেলাইটা করা হয়ে গেলে মানে অবশ্যই শার্টের আর্মহোলে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আমি প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডাবল করেও সেলাইটা দিতে পারেন। যেহেতু এখানে চাপ সেলাই পড়বে তার জন্য ডাবল করে সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি কাপড়টাকে টান দিয়ে ধরে ধরে তারপরে কিছুটা অংশ ফাঁকা রেখে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই একই নিয়মে কিন্তু আমি আরেকটি হাতাও সেলাই করে নেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য অফ ক্যামেরায় আমি সেলাইটা দিয়ে নিয়েছি, তা না হলে ভিডিওটা দেখা গেছে অনেক লং হয়ে যাবে। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেলাইটা করার পর কীরকম হয়েছে। পরে একটু আয়রন দিয়ে নিলেই কিন্তু সেলাইটা ঠিক হয়ে যাবে। তো এখন আমি মানে বডির অংশটুকু সেলাই করে নেব। সাধারণত আমরা কামিজ সেলাই করার ক্ষেত্রে মানে বডির অংশটুকু সমান করে ধরে তারপরে সেলাইটা দিয়ে নিই। এক্ষেত্রে দেখা গেছে শার্টের ক্ষেত্রে এখানে দেখেন প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি, যেহেতু আমি মানে শার্ট কাটিং করার ক্ষেত্রে কিন্তু অল্প করে অ্যালাউন্স রাখতে হয়। তো ভাঁজ দিয়ে সেলাই করার পর ব্যাক পার্টে মানে এই সেই মানে বাড়তি অংশটুকুকে এনে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি বুঝতে না পারেন প্রথমে পুরাতন একটা শার্ট দেখবেন, তারপরে কিন্তু যদি মানে সেলাইটা করেন তাহলে আপনাদের কাছে বেশি সুবিধা মনে হবে। তো দেখতেই পাচ্ছেন যে বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু কিন্তু আমি ভাঁজ দিয়ে তারপরে এই পাশে এনে সেলাইটা দিয়ে নিচ্ছি। সাধারণত আপনারা যারা সেলাই কাজ করেন তারাই তো মানে শার্ট কাটেন এবং সেলাইটা শিখতে চাইবেন বা ভিডিওগুলো দেখবেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনাদেরকে আমি একটা সহজভাবে বুঝিয়ে দিই যে আমরা সাধারণত যেভাবে লুঙ্গি সেলাই করি, লুঙ্গিটা যেরকমভাবে আমরা সেলাই করি সেমভাবে এখানে সেলাইটা দিয়ে নিতে হবে, মানে যে বডির অংশটুকু। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে আমি কাপ অ্যাটাচ করে নেব। তো এখানে আপনার হাতার অংশটুকু সেলাই করতে একটু ঝামেলা হতে পারে, মানে চাপ সেলাইটা দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে হাতাটা একটু লং থাকে এবং মানে একটু চিকন থাকে, তার জন্য এখানে সেলাইটা দিতে একটু কষ্ট হতে পারে। কিন্তু দুই সাইড দিয়ে আপনার কাপড়টা মানে টান দিয়ে ধরে কিন্তু সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইটা গুজ হয়ে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
তো এখানে দেখতে পাচ্ছেন সেলাইটা কিন্তু একটু গুজ হয়ে থাকেনি, একদম প্লেন হয়েছে। যখন এই অংশটুকু একটু আয়রন দেবো তখন একেবারে বসে যাবে। তো এই তো সেলাইটা করা হয়ে গেছে। আমি কাপটা অ্যাটাচ করার আগে আমি নিচের যে রাউন্ড অংশটুকু আছে, মানে নিচের যে অংশটুকু আছে একটা ভাঁজ দিয়েছি প্রথমে, তারপরে আরেকটা ডাবল করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই চিকন করে সেলাইটা দিতে হবে, বেশি মোটা করে সেলাই কিন্তু দেওয়া যাবে না। শার্টের নিচের অংশটুকু দেখবেন যে একদম চিকন করে সেলাইটা দেওয়া আছে। তো আপনি যতটা চিকন করে সেলাইটা দেবেন ততই কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে কিন্তু পুরোটাই আমি চিকন করে ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নেব। আর এক্ষেত্রে হচ্ছে গিয়ে শার্টের মানে এই বডি সাইড দিয়ে যেহেতু একটু রাউন্ড শেপ থাকে, বডি যে অংশতে সেলাই হয়, তো এখানে কিন্তু একটু মানে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে যদি সেলাইটা করতে না পারেন তাহলে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেবেন, তারপরে ডাবল করে ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিবেন। তাহলে দেখা গেছে যে মানে সেলাই যারা নতুন সেলাই করছেন তাদের জন্য অনেক সুবিধা হবে। তো এরকমভাবে কিন্তু আমি পুরোটা অংশ সেলাই দিয়ে নেব। আর এই পর্যায়ে এসে আমি আবারও বলছি, আপনারা কোনো অংশ যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো এখানে সেলাইটা করা প্রায় শেষের দিকে, আমি আপনাদেরকে এখন শুধু কাপটা অ্যাটাচ করে দেখাবো। আর যদি আপনারা মানে কলার মানে ব্যান্ড কলার কাটিং এবং সেলাই শিখতে চান মানে শার্টের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই একটা ভিডিও আমার আরেকটা চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আপনাদের দেখার সুবিধার জন্যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে প্রথমে কাপের যে ফাঁকা মানে বাড়তি অংশটুকু ছিল এই অংশটুকু প্রথমে আমি অ্যাটাচ করে নিচ্ছি। আর এক্ষেত্রে যদি আপনারা কাপের মানে যতটুকু কাপ দেবেন ততটুকু যদি আপনারা হাতাটা কাটিং করেন তাহলে এখানে কুচি দিতে মানে কুচি পড়বে না। আর যদি আপনারা কুচি দিতে চান, দুই একটা কুচি থাকে, তাহলে কাপে মানে হাতার অংশটুকু একটু বাড়তি করে নিতে হবে। তো এখানে আমি একটু বাড়তি করে নিয়েছিলাম, সে যেহেতু আমি একটু কুচি দেবো তার জন্য এখানে বাড়তি করে নিয়েছি। এখানে আমি 2 থেকে 3টা কুচি দিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে কাপের যে মানে এই পাশের অংশটুকু আছে, যে অংশটুকু আমরা ভাঁজ দিয়ে সেলাই করেছিলাম এই অংশটুকু উপরে এনে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি কাপটা উল্টো সাইড দিকে হচ্ছে সেলাইটা করেছি, এখন ঘুরিয়ে সোজা পাশে এনে তারপরে একটা চাপ সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো এখানে চাপ সেলাইটা দিয়ে আটকানো হয়ে গেলে তারপরে কাপের যে আমরা সেলাই করেছিলাম এই অংশতে কিন্তু আমরা চাপ সেলাই দিইনি, তো এখন আমি চাপ সেলাইটা দিয়ে দেব। তো আপনারা চাইলে শুরুতে দিতে পারেন, আমার কাছে মনে হয় যে এই সময়টা দিতে দিলে মানে দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানেও কিন্তু আমি কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো শার্টের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে চাপ সেলাইগুলো দিলেই কিন্তু সুন্দর লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী মানে কলার কাটিং এবং সেলাই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।